হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আজকে আর একটা টিফিনের রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। এটা একটা সুজি দিয়ে আমি তৈরি করেছি। দেখো, এক বাটি সুজি আর এক বাটি দই নিয়েছি আমি। এবারে যে গামলাটায় আমি গুলবো সেই গামলাটার মধ্যে এক বাটি সুজিটা দিয়ে দিলাম, আর যে বাটিটায় দই নিয়েছিলাম সেটাও এখানে আমি দিয়ে দেবো। দইটা আর সুজিটা এখানে আমি একসাথে মিক্স করব। এবার দেখো, যেটুকু আমি সুজি আর দই নিয়েছি সেটা একসাথে আমার ভালো করে মিক্স হয়নি, তাই একটু জল এখানে অ্যাড করে ভালো করে এটাকে গুলবো। একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে চামচ দিয়ে একটা মিক্স করে এটাকে আমার কিছুক্ষণ রেখে দিতে হবে। যেহেতু সুজি, সুজিটাকে তো একটু ফুলতে সময় দিতে হবে, তাই এটা আমি আধ ঘন্টার মতন রেখে দিয়েছিলাম, ঢাকা দিয়ে এটাকে ফেটিয়ে রেখে দিয়েছি। এদিকে আমি একটা গাজর আর চার ভাগের এক ভাগ ক্যাপসিকাম আর একটা গোটা পেঁয়াজ কুচি করে রেখেছি। সেই কুচি করা সবজিগুলোকে এবার আমি এই যে সুজিটাকে যে দই দিয়ে মেখে রেখেছি সেটার মধ্যে দেব। এখানে আমি এক চামচ চিলি ফ্লেক্স নিয়ে নিলাম, দিয়ে নুন দেবো একটু, তখন আমি নুনটা দিইনি, তাই এখন দু চামচ মতো নুন দিলাম। মানে স্বাদ অনুযায়ী তুমি নুন দিতে পারো, যতটা তোমার কোয়ান্টিটি হবে ততটা নুন তুমি দিতেই পারো। এবার আমি সব সবজিগুলোকে একে একে অ্যাড করছি। অ্যাড করে ভালো করে দেখো, পেঁয়াজ দিয়েছি, ক্যাপসিকাম আর গাজর গ্রেট করে নিয়েছি। গ্রেট করে ভালো করে এবারে এটাকে যে চামচটা দিয়ে আমি ঘুটেছিলাম সেটাকে ভালো করে চামচটা দিয়ে ভালো করে এটাকে আমি মাখবো। এবার দেখলাম আমার এখানে একটু জলটা একটু ফুলে গেছে, সুজি যেহেতু ফুলে গেছে, তাই আরেকটু জল আমি এখানে অ্যাড করলাম। জল অ্যাড করে সবজিটা দিয়ে এটা ভালো করে আমি ঘুটে নেব। দেখো, এইদিকে আমি কি করব, ঘুটে এবার এটাকে রেখে দেবো, আমার রেডি হয়ে গেছে। এদিকে আমি একটা কড়াইয়ে একটুখানি সাদা তেল, তার মধ্যে একটু সর্ষে আর কারি পাতা ফোড়ন দিয়ে এটাকে রেডি করলাম। এই যে ব্যাটারটা আমি গুলে রেখেছি তার মধ্যে এটা দিয়ে দেবো। এটা দিয়ে একবার করে দেখবে স্মেলটা খুব সুন্দর হয়, খেতেও খুব টেস্ট হয়। আমি এর আগে একবার করেছিলাম কিন্তু কারি পাতাটা দিইনি, এবার দেওয়াতে টেস্টটা অনেক বেড়ে গেছে। এবারে যেমনিভাবে আমরা গোড়া রুটি করি সেভাবেই করবো। একটা ননস্টিকের প্যান নিয়েছি, প্যান নিয়ে এবারে আমি যেটাকে ঢাকা দিয়ে দিয়ে এবার কিছুটা ঢাকা দিয়ে রেখে দেবো। দেখো, এভাবে আমি প্রত্যেকটাকে করে নিয়েছি। প্রথমটা আমার একটু বড় হয়েছিল বলে ছিঁড়ে গেছে, তাই আমি পরেরগুলোকে একটু ছোট ছোট আকারে করে নিয়েছি। ছোট ছোট করে করলে কি হবে, তুল তোলার সময় আর ছিঁড়বে না। দেখো কি সুন্দর হয়েছে। এদিকে আমি এটা খেয়েছি হলো ধনে পাতার চাটনি দিয়ে। একটু ধনে পাতা, দুটো কাঁচা লঙ্কা, একটু চিনি আর নুন আর অর্ধেক পাতিলেবুর রস দিয়ে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। দেখো এটা আমার রেডি। এবার আমি এটা গরম গরম সার্ভ করে খেলাম। খেতে কিন্তু অসাধারণ হয়েছে, তোমরা একবার চাইলে ট্রাই করতে পারো।